আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদন করছে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সোনার মদিনায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক, আমরা কুরআনুল কারীম থেকে সূরা আল বাকারা আর সূরা আল কাহাফের 25 এবং 26 এই দুটি আয়াত কারিমা আজকে সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচ্য আয়াতে কারিমা দুটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মহা আজীব ঘটনার সারসংক্ষেপ এখানে উল্লেখ করেছেন। আর সেই ঘটনাকে কেন্দ্র করে এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরা কাহাফ। আপনারা জানেন সূরা কাহাফ অর্থ হলো কাহাফবাসী, আসহাবে কাহাফ বা কাহাফবাসীদের বিষয়ে আলোচনা এই সূরায় রয়েছে। তো একজন জালিম শাসকের গ্রেপ্তারি পরোয়ানাকে মাথায় নিয়ে কিছু যুবক তারা হিজরত করে অন্য কোথাও চলে যাচ্ছিল। তো পথিমধ্যে তারা ক্লান্ত হয়ে পড়ে এবং একটা পাহাড়ের গুহায় তারা আশ্রয় নেয়। সেই সময়টাকে এখানে আল্লাহ পাক সুন্দরভাবে তুলে ধরেছেন এবং এটা খুব আজীব এবং আশ্চর্য হচ্ছে এইভাবে যে ওই লোকেরা ঘুমিয়েছে এবং ঘুম থেকে যখন ওঠে তখন গোটা দেশটাকেই, ওই এলাকাটাকে আল্লাহ পাক আমূল পরিবর্তন করে মানে একটা দীর্ঘ সময় কাটিয়ে দিয়েছেন। এবং কত দীর্ঘ সেটা হলো আজকের আলোচ্য বিষয়। একটি মাত্র ঘুমেই, এক ঘুমেই আল্লাহ পাক 309 বছর তাদের কাটিয়ে দিয়েছেন। কিভাবে দিয়েছেন এবং 309 বছর পর্যন্ত সেখানে জেন্দা অবস্থায় তারা থেকেছে, তারপর ঘুম থেকে জেগেছে। তো এই বিষয়টা সংক্ষেপে আমরা এখান থেকে জেনে নেব যে মহান আল্লাহ কি না করতে পারেন, মানুষকে হেফাজত করতে চাইলে আল্লাহ কিভাবে হেফাজত করেন। এই আয়াত দুটি থেকে আমরা আজকে সেই শিক্ষাটাই গ্রহণ করব ইনশাআল্লাহ। আসুন মহান আল্লাহ পাক কী বলছেন আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। তারা তাদের গুহায় ছিল 900 বছর এবং আরও 9 বছর, 300 বছর। সালাসামিয়াতিন বলা হয়েছে, সালাসামিয়াতিন 300 বছর, হ্যাঁ, সালাসামিয়াতিন সিনিনা 300 বছর তারা সেখানে থেকেছে। ওয়াজদাদু তিসআ, আরও 9 বছর অতিরিক্ত সেখানে তারা অবস্থান করেছে। অর্থাৎ 309 বছর পর্যন্ত আল্লাহ পাক যদি কাউকে বাঁচিয়ে রাখতে চান এক ঘুমের ভেতরেই রাখতে পারেন এবং তিনি রাখিয়ে দেখিয়েছেন বিশ্ববাসীকে।
তো ঐতিহাসিকেরা এই ঘুমের ব্যাপারে বা ঘুমের এই মেয়াদকাল সময়কাল সম্পর্কে অনেক মতবিরোধ করেছেন, বিভিন্ন মতামত দিয়েছেন। তো তাদের সেই বিভিন্ন মতামতের পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক এরপরে আয়াতে বলছেন, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু। নবী হে, ওদের বলে দেন যে আল্লাহ পাকই সব থেকে ভালো জানেন তারা সেখানে কতদিন অবস্থান করেছে, অর্থাৎ নিদ্রিত অবস্থায় সেখানে কতদিন থেকেছে, এটা মহান আল্লাহর চেয়ে বেশি কেউ জানে না, ভালোভাবে কেউ জানে না। কেন? লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, কারণ আসমান সমূহ এবং জমিনের যাবতীয় গায়বের জ্ঞান, অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহর জন্যই রয়েছে। এই গায়েবের জ্ঞান বা গায়েবের বিষয়ে অন্য কাউকে আল্লাহ পাক ইয়া করেন নাই, এটা ভাগ বসান নাই, অর্থাৎ একমাত্র আল্লাহই গায়েবের মালিক। আবসির বিহি ওয়া আসমি, তিনি কত সুন্দর দ্রষ্টা এবং তিনি কতই সুন্দর শ্রোতা, অর্থাৎ তিনি এত বেশি শ্রোতা এবং দর্শক দেখেন, এত বেশি শোনেন, এত বেশি যে কোনো সৃষ্টি তার সমপর্যায়ভুক্ত হতে পারে না। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালি, আর তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই, কোনো ওলি নেই, কোনো বন্ধু নেই। ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, এবং তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরিক করেন না। আল্লাহ পাক এমন নন যে হ্যাঁ আসো আমার ক্ষমতার সাথে তুমিও একটু শরিক হও, বা আমার কোনো নবী, কোনো রাসূল, কোনো পীর ওলি এরা আসে আমার সাথে শরিক হবে, এটা আল্লাহ প্রয়োজন বোধ করেন না এবং প্রয়োজনও হয় না। সুতরাং সেই ধরনের ভ্রান্ত বিশ্বাস এবং শিরকি আকীদা থেকে আমাদের বিরত থাকতে হবে এবং একনিষ্ঠভাবে মহান আল্লাহ পাককে সর্বময় ক্ষমতার মালিক হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। আসুন এই আয়াত দুটির তাফসীর আমরা তাফসীর ইবনে কাসির থেকে দেখে নেই। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সময়কালের খবর দিচ্ছেন যে সময়কাল পর্যন্ত আসহাবে কাহাফ তথা গুহাবাসীরা তাদের গুহার মধ্যে নিদ্রিত অবস্থায় অবস্থান করেছিল। ওই সময় ছিল সূর্যের হিসাবে 300 বছর আর চাঁদের হিসাবে 309 বছর। প্রকৃতপক্ষে শামসি বা সৌর এবং কামারি বা চন্দ্র বছরের ভিতরে প্রতি 100 বছরে 3 বছরের পার্থক্য থাকার কথা বর্ণনা পাওয়া যায়। আলাদাভাবে যদি আমরা এই তিনকে 3 দিয়ে গুণ করি তাহলে 3 তিরিকে 9, 9 বছর হয়ে যায়। তো এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বলছেন, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু, হে নবী, তোমাকে যদি গুহাবাসীর স্বয়ংকাল সম্পর্কে মানুষেরা জিজ্ঞেস করে তো তুমি তাদের বলে দাও যে আল্লাহ পাকই এটা সবচেয়ে ভালো জানেন।
হ্যাঁ, আল্লাহ পাক এটা যা জানিয়েছেন আমি তোমাদের তাই বলবো, এর বেশি বলবো না। আর আল্লাহ নিজেও নিষেধ করে দিয়েছেন যে এর বেশি তোমার যাওয়ার প্রয়োজনও নেই। এই ধরনের প্রশ্নের জবাবে তুমি ঠিক এটাই বলো যে এর সঠিক জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। আসমান ও জমিনের গাইবের খবর তিনিই রাখেন, তবে তিনি যাকে চান তা জানিয়ে দেন। অর্থাৎ আল্লাহ যতটুকু প্রয়োজন মনে করেন, অনেক সময় নবী রাসূলগণকে তিনি গায়েবের কিছু বিষয় জানান, এটা আল্লাহ পাক প্রয়োজন অনুযায়ী জানিয়ে দেন। আর সব ধরে সার্বিকভাবে গায়েবের এলেম একমাত্র আল্লাহ রয়েছে, কারণ আল্লাহ নিজেও অন্যত্র বলছেন লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া আর অন্য কেউ গায়েব সম্পর্কে জানে না। তো অনেক সময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের ব্যাপারে কিছু জানার প্রমাণ পাই। তো এটা হলো আল্লাহ পাক যতটুকু জানান, যতটুকু প্রয়োজন মনে করেন ঠিক ততটুকু নবী রাসূলগণ জানেন, এর বেশি তারা জানেন না। এ আয়াতের ব্যাখ্যায় কাতাদা রাহিমাহুল্লাহ আলাইহি বলেন যে তারা ওই পাহাড়ের গুহায় 300 বছরই ছিলেন। এটা আহলে কিতাব তথা ইহুদি খ্রিস্টানরাও এই মতামতটা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই উক্তি খণ্ডন করে বলছেন যে না, অ্যাকুরেট বা ঠিকঠাক 300 বছরই ঠিক না, বরং এটার জ্ঞান একমাত্র আমি আল্লাহর কাছে রয়েছে। আর কাতাদা রহমাতুল্লাহ আলাইহি উনিও একটি উক্তি করেছেন, অর্থাৎ এই যে ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে এটা, হ্যাঁ, তিনি বলছেন যে কেননা আহলে কিতাবের মধ্যে শামসি বা সৌর বছরের প্রচলন রয়েছে, আর তারা গুহাবাসীদের অবস্থান সময়কাল 300 বছর সে হিসেবে বলেছে। আর 309 বছর এটা তাদের উক্তি নয়। ধরে এটা যদি তাদের উক্তি হতো তাহলে আল্লাহ তাআলা এই কথা বলতেন না যে তারা 300 বছর ঘুমিয়েছিল এবং আরও 9 বছর ঘুমিয়েছিল। এই 9 বছরের বিষয়টা আল্লাহ পাক অ্যাড করে দিয়ে সময়কালটাকে অ্যাকুরেট করেছেন। আর এটা ইমাম ইবনে জরির রহমাতুল্লাহ আলাইহি উনিও এই মতামত দিয়েছেন। আবসির বিহি ওয়া আসমে, এই শব্দ দুইটির ব্যাখ্যা এখানে বলা হয়েছে যে আল্লাহ পাক এত বেশি দেখেন, এত খুব দেখেন, হ্যাঁ, আর তিনি এত শুনেন, এত ভালো শুনেন যে এটা হলো তার জন্য খাস স্পেশাল, তার প্রশংসা প্রকাশের জন্য এই দুটি শব্দ দেওয়া হয়েছে। মানে তিনি এত বেশি দেখেন এবং শোনেন যা অন্য কারো পক্ষে সম্ভব হয় না। অর্থাৎ তিনি খুব বেশি শ্রোতা এবং খুব বেশি দ্রষ্টা। প্রত্যেক বিদ্যমান জিনিস তিনি দেখেছেন এবং তিনি সমস্ত কথা শুনেছেন। কোনো কাজ ও কোনো কথা তার গোপনে নেই, গোপন বলতে তার কাছে কিছু নেই। তার চেয়ে বেশি কেউ শ্রবণকারী নেই, কোনো দর্শনকারী নেই। প্রত্যেকের আমল তিনি দেখছেন এবং তিনি প্রত্যেকের কথা শুনছেন। আমাদের দেখা এবং তার দেখা, আমাদের শোনা এবং তার শোনার মধ্যে বিশেষ পার্থক্যটা হলো কি, যে আমাদের লিমিটেশন আছে, আমাদের পিছনে কি দেখি না, দেওয়ালের আড়ালে কি সেটা দেখি না, একটা নির্দিষ্ট সীমার পরে আর দেখি না। কিন্তু আল্লাহর কোনো সীমা পরিসীমা নেই। তিনি এই দুনিয়ায় আমরা যা কিছু দেখছি এগুলি যেমন আল্লাহ পাক দেখেন, ঠিক একইভাবে সমুদ্রের অতল তলে, এই জমিনের একদম নিচে, হ্যাঁ, সেখানে একটা কীট পতঙ্গ সে কিভাবে আছে, তার কি লাগবে, কি চাই, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দেখেন এবং পর্যবেক্ষণ করেন এবং তার প্রয়োজন নিবারণ করেন। এটাই হলো মহান আল্লাহর মহাকুদরত। তো এই বিষয়টা স্মরণ করে দিয়ে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন যে আসহাবে কাহফের লোকেরাও কতদিন থেকেছে না থেকেছে, এটা আমি আল্লাহ তো সবচেয়ে ভালো জানি, আমার চেয়ে বেশি ভালো জানার তো তোমাদের কারো কথা নয়। তো এই কারণে আল্লাহ পাক এরপরে বলছেন যে মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালি, আমি আল্লাহ এমন এক আল্লাহ, এমন এক স্রষ্টা, আমি ছাড়া কোনো ওলি নাই, কোনো অভিভাবক নাই, কোনো বন্ধু নাই, কোনো সাহায্যকারী নেই। আর আমি আল্লাহ লা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আমার কর্তৃত্বে কাউকে শরিক করি না, কাউকে পার্টনারশিপ বা শেয়ার নেই না, কেউ আমার আদেশের বিরোধিতা করতে পারে না, তার কোনো উজির বা সাহায্যকারী নেই, তার কোনো অংশীদার নেই, কোনো পরামর্শদাতা নেই। তিনি সমুদয় অভাব হতে মুক্ত, পবিত্র, এসব ত্রুটি হতে তিনি সম্পূর্ণরূপে মুক্ত। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মহান আল্লাহর মহত্ব, তার বরত্ব, তার শ্রেষ্ঠত্ব, তার মর্যাদা, তার গুরুত্ব অনুধাবন করার তৌফিক যেন আল্লাহ পাক আমাদের দান করেন। এই আয়াত দুটি থেকে শিক্ষা নেওয়ার এবং আল্লাহ যদি কাউকে বাঁচান, সাহায্য করেন, তাদের যে কেউ ঠেকাতে পারে না, এই বিষয়ে পরিষ্কার ধারণা লাভ করার এবং সেই অনুযায়ী আল্লাহ পাকে বিশ্বাস করার এবং মেনে চলার তৌফিক যেন আল্লাহ দান করেন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।